নবম পে কমিশন গঠন সহ ৫ দফা দাবি সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের। এখানে বিস্তারিত কী বলেছে আপনাদের মাঝে জানিয়ে দেব নবম পে কমিশন গঠনের কত দূর। আর এখানে যত তাড়াতাড়ি সম্ভব যখনই আপডেট নোটিশ প্রকাশিত হবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে আগে নোটিফিকেশন আকারে চলে যায়। এখন দেখি বিস্তারিত কি বলেছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে অবিলম্বে নবম বেতন কমিশন গঠন করতে হবে, ৫০% মহার্ঘ ভাতা প্রদান সহ ৫ দফা দাবি জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ। আর শনিবার ২৬শে এপ্রিল ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত সংবাদ সম্মেলনে সংগঠনের মহাসচিব নোমানুজ্জামান আল আজাদ এই দাবি জানান। দাবি পূরণের দাবিতে আগামী ১০ এবং ১১ মে দুই দিনব্যাপী সংগঠনের একাদশ জাতীয় সম্মেলনের ঘোষণা দেওয়া হয়। নোমানুজ্জামান আল আজাদ বলেন, বিগত স্বৈর শাসনের অবসান হলেও বিভিন্ন সরকারি দপ্তরে এখনও ফ্যাসিবাদের দোসররা বিদ্যমান। গণকর্মচারীরা গত ১৫ বছর ধরে আর্থিক ও প্রশাসনিক চরম বৈষম্যের শিকার। এতে কর্মচারীদের মধ্যে অসন্তোষের জন্ম দিয়েছে। বৈষম্য নিরসনে ১০ ধাপ বেতন নির্ধারণ সহ ৫ দফা দাবি বাস্তবায়নের বিকল্প নেই। আর এখানে উপস্থিত থাকবেন হচ্ছে শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, ভিয়েতনাম, ভারত সহ বিভিন্ন দেশের গণকর্মচারীরা এই সংগঠনের নেতৃত্ববৃন্দ অংশগ্রহণ করবেন বলে জানিয়েছেন নোমানুজ্জামান। এই হচ্ছে নবম পে কমিশন গঠনের সর্বশেষ আপডেট। পরবর্তীতে এর সম্পর্কে নতুন নোটিশ আসা মাত্রই আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।